পরিযায়ী শ্রমিকদের জন্য সত্যি দরদ থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে একটা মিছিল ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে, অমিত শাহের দপ্তরের বিরুদ্ধে করে অমিত শাহের দপ্তর পর্যন্ত যাওয়া উচিত ছিল, সে দপ্তর পর্যন্ত সেখানটা গিয়ে প্রতিবাদ করা উচিত ছিল বলে আমি মনে করি। মিছিল তো হয়েছে, এখানে মিছিল হয়নি তা নয়, তা সেই মিছিল কেন ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে হলো না? কারণ আজ যদি দেশ জুড়ে আইনের শাসনের কথা বলা হয় তাহলে তো অমিত শাহকে আমরা দায়ী করবোই। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তরের দিকে একটা মিছিল হলো না কেন?
অদিতা, মহামহিম রাষ্ট্রপতি কি বললেন?
অদিতা, রাষ্ট্রপতি।
অ্যাসুরেন্স কি পেলেন?
রাষ্ট্রপতি বললেন না, আমি নিলাম, আমরা তো পাশাপাশি রাজ্যেই থাকি, পশ্চিমবঙ্গ উড়িষ্যা তো দূরে নয়, আমি আপনাদের পাশেই থাকি। আমি বললাম যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ তারা জানে যে উড়িষ্যা তাদের পাশের রাজ্য। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিবার আছে, হিন্দু বলুন মুসলমান বলুন, তারা এমন কেউ নেই যে পুরী যায় না। তারা সব থেকে যে সস্তার সুন্দর কাছের বেড়ানোর জায়গা বাঙালিদের কাছে পুরী, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, কেউ মন্দিরে যায়, কেউ পুরীর তটে যায়। তাই সেই উড়িষ্যার পক্ষ থেকে আপনি যখন আসেন তখন আমাদের এই যন্ত্রণাটা, আমি কেন এসেছি এটা নিশ্চয়ই আপনি ভালো করে বুঝবেন। এখানে নিয়ম নাই হয়তো যে হাতে হাতে এই মানে মেমোরান্ডাম দেওয়ার, জ্ঞাপন দেওয়ার, কিন্তু আমি আপনাকে অনুরোধ করছি আপনি হাতে নিন, কারণ আপনার এটা নেওয়া দরকার।
মেমোরেন্ডাম দেওয়া।
উনি বলে আচ্ছা ঠিক আছে আমি নিচ্ছি। খুব ভালো আমার কথা হলো, আলোচনা হলো, যাও চেষ্টা শুরু করলাম।
Thank you.